শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে একটা একটা ইশের সাথে স্টিকের সাথে মানে একটা মানে খাদ্যযোগ্য ভেহ আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি যেটা বঙ্গবন্ধুর ছবি আপনারা সব ছবি নিয়ে নিয়ে করে আমরাই করব এই তো ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু বিসলে লোক থাকে জি যদি কথা দেয় জি ট্রাম্পের ছবি রূপরে যদি করে ওই ছবিটা তোলার ব্যবস্থা করে রাত মার্কেট থেকে পাঠাই দেওয়া যাবে পাশেও তারা থাকবে সবাই একটা একটা ডান্ডার সাথে একটা দেবির বাধা দেবে

চৌকি রাস্তার উপর রাস্তার উপর বিষয় আর রাস্তার উপর বিছানো পরে যখন চলে যায় আমাদের কত ঘর বাড়ি দোকানপাট তোমার ইন্ডাস্ট্রি জায়গা পোরাইছে সব তালিকা

প্রত্যেকে বাড়ি ঘর করাই দিছে আর আমাদের তো কারো নাই সবাই বাড়ি আমাদের পরিবার যাওয়া ছিল তারপর নেতা কর্মী প্রত্যেকটা এমপি সবাই বাড়িঘর এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পোড়া আর কালো তো এক্ষেত্রে সব খবর গুলি আসে পাইতো

পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্র যেমন ভয় পাই ছাত্র ভয় পাই এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই হলে অন্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্র দল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগাইলো এই জবাব চায় আর কি না বাবা তো ভয় পাইতে পারে যা তো থাকার কি

জি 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 তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি